আসসালামু আলাইকুম। জিপিফাই আপনার এলাকায় আছে কিনা, আপনি ব্যবহার করতে পারবেন কিনা, এ টু জেড জানতে পারবেন। বর্তমানে জিপিফাই কিন্তু তাদের লোকেশন দিন দিন অনেক বেশি বৃদ্ধি করতেছে, অর্থাৎ এখন কিন্তু গ্রাম পর্যায়ে জিপিফাই ওয়াইফাই আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। আপনি যদি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনি খুব সহজে চেক করতে পারবেন যে আপনার এলাকায় এখন জিপিফাই ওয়াইফাই সেবা চালু আছে কিনা। এটা করার জন্য প্রথমে আপনি আপনার ফোনে যে গুগল ক্রোম আছে এখানে চলে আসবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন। সার্চ অপশনে গিয়ে আপনি লিখবেন জিপি ফাই ডট গ্রামীণ ফোন লিখবেন। আপনি গ্রামীণ ফোন লিখে সার্চ করবেন, একটু নিচের দিকে যাবেন, দেখেন এই ওয়েবসাইটটা আপনার সামনে চলে আসবে, জিপিফাই গ্রামীণ ফোন। আপনি অবশ্যই এই ওয়েবসাইটটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন। তারপর একটু নিচের দিকে আসবেন, এখানে দেখেন লেখা আছে চেক অ্যাবিলিটি অফ সার্ভিস। আপনি এখানে সিলেক্ট ডিস্ট্রিক্ট লেখা আছে, এখানে আপনি আপনার জেলার নাম দেবেন। আমার জেলা হলো নীলফামারী, আমি নীলফামারী দিতেছি। জাস্ট দেখেন নীলফামারীতে কিন্তু নাই, বাট আমি ঢাকায় থাকি, আমি যদি এখানে ঢাকা দেই, ঢাকা দিলাম, দেওয়ার পর আমি আদাবরে থাকি, আমি যদি এখানে আদাবর দেই, তারপর দেখেন যে চেক অ্যাবিলিটি এর উপর যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর এখানে দেখেন আমাকে দিচ্ছে গ্রেট, তার মানে আমার ঢাকা আদাবরে জিপি ওয়াইফাই সেবাটি চালু আছে, কিন্তু আমার নীলফামারীতে নাই। বাট আমি যদি আরেকটা ডিস্ট্রিক্টে দেখি, আমি যদি রংপুরে দেখি, জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য বলছি, রংপুরের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যেই এলাকায় থাকেন, তো আপনি যদি থাকেন যে তিন নাম্বার নো এমপি চেকপোস্ট, এর উপর ক্লিক করে আপনি যদি চেক অ্যাবিলিটি দেন, তাহলে দেখেন সেখানেও কিন্তু বর্তমানে জিপি ওয়াইফাই সেবাটি চালু আছে।